সাইডে দুই তিনটা করে পেঁপে ছিল, সেগুলোকে হলো ছাঁটাই করে দেওয়ার কারণে পেঁপের সাইজ এবং শেপ অনেক সুন্দর। এই যে এখনও যদি পেঁপে ছিঁড়ি তাহলে এক একটা পেঁপের ওজন আশা করি যে প্রায় এক কেজি পার হয়ে যাবে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার বাগানের একটা পেঁপে গাছ। মাশাআল্লাহ, এই পেঁপেটা মোটামুটি খারাপ না, অনেক পেঁপে ধরেছে। যদি দেখানোর চেষ্টা করি, এই উপরে দেখেন, এই যে মাঝখানে যেটা আছে এটা হলো পেঁপের শীত নিদ্রা, তার উপরে এই যে মাশাআল্লাহ অনেক ফুল এবং এই যে ফলও ধরতেছে। এই যে এই পেঁপেটারও আমরা কি করেছিলাম, এই সাইডে দুই তিনটা করে পেঁপে ছিল, সেগুলোকে হলো ছাঁটাই করে দেওয়ার কারণে পেঁপের সাইজ এবং শেপ অনেক সুন্দর। এই যে এখনও যদি পেঁপে ছিঁড়ি তাহলে এক একটা পেঁপের ওজন আশা করি যে প্রায় এক কেজি পার হয়ে যাবে। এগুলো নিচেরগুলো একটু ছোট, তার উপরে আরও বড় বড় সাইজ হয়েছে। এই যে অনেক বড় সাইজ, এই যে অনেক বড় সাইজ, এবং মাঝখানে একটু গ্যাপ দিয়ে আবার উপরে মোটামুটি পেঁপে ধরছে। গাছটা একটা লম্বা হয়ে যাওয়ার কারণে উপরেরগুলো আর প্রুনিং করে দেওয়া বা হলো একটু ছাঁটাই করে দেওয়া সম্ভব হচ্ছে না। এখন উপরে যা ধরার সে পরিমাণ ধরবে। এখন দেখা যাক এটার কি হয়। এটার আপডেট আপনাদের সঙ্গে পরবর্তীতে শেয়ার করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।